রোদ্দুর ময়নাকে ছাড়া কোথাও যাবে না, বাঁচলে একসাথেই বাঁচবে, মরলে একসাথেই মরবে। এ কথা শুনেই অবাক হয়ে যায় ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রুদ্রের বাবা বলছে, গুঞ্জার ভিসার ব্যবস্থা কর গুলু। আর তখন কথাটা শুনে অবাক হয়ে যায়। তোমা তখন বলে, দাদা ওটা হচ্ছে রুদ্রের শ্বশুর বাড়ি, ময়নার বাড়ি, আর গুঞ্জার ব্যাপারটা কিন্তু ময়নার বাড়ির সবাই জানে, নেওয়াটা কি ঠিক হবে? রুদ্রের বাবা তখন বলে, দেখো সুজাতা, আমি এত কিছু জানি না, আমি শুধু জানি রুদ্রের যেভাবে ভালো হবে সেটা করতে, ঠিক আছে? গুঞ্জা গেলে যদি রুদ্রের ভালো হয় তাহলে আমি এটাই করব, কারণ গুঞ্জার বাবার অনেক ক্ষমতা আছে, উনি নিশ্চয়ই কিছু করতে পারবে, আমাদের সাথে যাচ্ছে, ব্যাস এ কথা বলেই চলে যায়। এরপর দেখা যাবে বলতে থাকে গুঞ্জা যে, গুলু আমার জন্য কিছু করতে হবে না, তোমরা বরং তোমাদের ভিসার কাগজপাতিগুলো আমাকে দিয়ে দাও, আমি বরং করে নিচ্ছি, কারণ আমি খুব দ্রুত করতে পারবো, আর করা হয়ে গেলেই তোমাদেরকে খবর দিব। বলে হ্যাঁ, টিকিটটা কি আমি কেটে নেবো? তখন গুলু বলে না, কোনো প্রয়োজন নেই, আমি কাটবো। এরপর দেখা যায় গুঞ্জা মেজুমাকে বলতে থাকে, আন্টি তুমিও তো যেতে চেয়েছো, তাহলে তোমার কাগজপাতিগুলোও দাও। এরপর দেখা যায় অন্যদিকে রোদ্দুর আর ময়না দাঁড়িয়ে থাকে, তখন সেই বাড়িওয়ালা চলে আসে, আর বাড়িওয়ালা এসে টাকা চায় রুদ্দুরের কাছে। আর তখন রোদ্দুর মনে মনে ভাবতে থাকে, টাকার ব্যাগটা যদি সবার সামনে বের করে তাহলে তো হয়তো ধরা পড়ে যেতে পারে, এর জন্য ব্যাগ থেকে টাকা বের করে লোকটাকে দেয়। আর দেওয়ার পর বলতে থাকে, আচ্ছা আপনাদের এখানে কি কিছু খাবার হবে? তখন লোকটা বলতে থাকে, আপনি তো এখানে রান্না করতে পারবেন না, এখানে তো রান্নার কোনো কিছুই জোগাড় নেই, আপনি একটা কাজ করতে পারেন, আমার গিন্নি আসলে বাড়িতে নেই, সে তার বাপের বাড়িতে গেছে, সকালে কিছু রান্না করে গেছে, আর একজনের মতো হবে খাবার আছে, আপনি সেই খাবারটা আনতে পারেন, একজন খেতে পারেন। আর তখন রুদ্দুর বলে, হ্যাঁ হ্যাঁ একজনের হলেই হবে, আর আপনার দোকান থেকে কিছু বিস্কিট হলেই দিলেই চলবে। আর সেই লোকটি বলে, আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাহলে যাই। এ কথা বলে লোকটি আনার জন্য চলে যায়। আর এদিকে দেখা যাবে রোদ্দুর আর ময়না ঘরটার ভিতরে যায়, আর ঘরের ভিতরে গিয়ে ঘরটা রোদ্দুর আলো জ্বালিয়ে ধরে রাখলে ময়না খুব সুন্দর করে গোছাতে থাকে। এরপর সেই লোকটা খাবারগুলো দিয়ে যায়, আর দিয়ে যাওয়ার পর দেখা যাবে রোদ্দুর বিস্কিটটা খেতে যায়। আর তখন ময়না বলে, আপনি যে ভাত খেতে এতটা পছন্দ করেন সেটাও নয়, আর এই বিস্কুটটা খেয়ে যে থাকতে পারবেন তাও নয়, ঠিক আছে, অর্থাৎ আপনি ভাতই খাবেন। একথা বলে ময়না রুদ্দুরকে নিজের হাতে মেখে ভাতটা খাইয়ে দিতে যায়। আর তখন রোদ্দুর অবাক হয়ে ময়নার দিকে তাকিয়ে থাকে। ময়না তখন বলে, নিন খাবারটা খেয়ে নিন, আমারও তো ক্ষুধা পাইছে, আমি তো খামো। আর তখনই রোদ্দুর খেয়ে নেয়। এরপর ময়না নিজেও খেয়ে নেয়। অন্যদিকে দেখা যাবে বড়বাবু সবাই মিলে খাবার খেতে বসলে বড়বাবু চুপ করে বসে থাকে। আর তখন সবাই এটা দেখতে পায়। দেখতে পেয়ে মোহর তখন বলছে, জেঠু খাবারটা খাও। আর তখন ছোট মা বলতে থাকে, খেতে বসুন। আর তখনই মেজুমা বলে, তোর জেঠুর কি আর খাবার পেটে যাবে রে? যাবে না। দাদা আমি বলি কি, খাবার তো খেতেই হবে না, খাবারটা খেয়ে নিন। তবে হ্যাঁ, গুঞ্জাটা সাথে যাচ্ছে তো, এটা একটা ভালো হচ্ছে দাদা বলুন, ও ঠিক একটা না একটা ব্যবস্থা করে নিবেন, দেখে নিবেন। গুলু এই সমস্ত কথা শুনে রেগে যায়, রেগে গিয়ে খাবার থেকে উঠে যায়। আর তখন ছোট মা বলে, শুনছো উঠে গেলে কেন? আর তখনই মেজুমা বলে, মেজুমা বলে আসলে গুঞ্জার কথা বলেছি তো, এর জন্য হয়তো গুলু রাগ করে উঠে গেছে। আচ্ছা তুমি কি দেখোনি মোহর যখন বিপদে পড়েছিল গুঞ্জা কিভাবে হেল্প করেছিল? আমি তোমায় বলছি যে এইবারও গুঞ্জা কিছু না কিছু একটা করবে, দেখে নিও। আর তখন মেজুবাবু বলতে থাকে, গুঞ্জার কথা ছাড়া কি আর তোমার মুখে কোনো কথা আসে না না? আর তখন বলে, কেন গো, আমি কি ভুল কিছু বলছি নাকি? যা যা বলছি সবকিছুই রুদ্দুরের জন্যই বলছি। যাওয়ার আগে আমি রুদ্দুরকে বারণ করেছিলাম, অনেক কথাই বলেছিলাম, কিন্তু আমার কথা শুনিনি। এবার আমার কথা মিললো তো, বিপদে পড়লো তো। আর তখন বজ্র বলতে থাকে, তুমি এখন অনেক কথা বলেছো, হ্যাঁ আর কথা বলো না, এবার অন্তত চুপ করো। গুলু তখন রেগে গিয়ে বলতে থাকে, প্লিজ আমরা সবাই অনেক টেনশনে আছি আর সবাই সবকিছু বুঝতে পারছি, কিন্তু তুমি এই ধরনের কথা এখন বলো না। মেজুমা বলে, তুমি কি ভাবো আমাকে, আমার কি কোনো টেনশন হচ্ছে না? মেজুমা তখন বলে, মেজদি আমি জানি সবারই টেনশন হচ্ছে, আমাদেরও হচ্ছে। আর তখন গুলু বলে, তাই বলে কি তুমি সারাক্ষণ বড় বৌদিকে দোষারোপ করে যাবে? বড় বৌদি কি করছে ওখানে, একা আছে, ও কি করবে? ওনার পক্ষে আর কি করা সম্ভব? একবারও কি ভেবে দেখেছো বড় বৌদি সেখানে একা আছে, কি রেখে কি করবে সেটাই ভাবতে পারছে না। বড় বৌদির কথাটা তোমরা একবারও ভাবছো না, সমানে বড় বৌদিকে দোষারোপ করে যাচ্ছ। প্লিজ একবার বড় বৌদির দিকটা বোঝার চেষ্টা করো। আর তখনই দেখা যায় বড়বাবু বলতে থাকে, ও কিছু ভুল বলছে না রেগুলো, আসলে ভুলটা আমাদেরই হয়েছে, সমস্ত কিছুর দায়িত্বটা ওর উপর দিয়েই আমার বড় ভুলটা হয়েছে। তখন মেজু বাবু বলতে থাকে যে, কিন্তু দাদা আমাদের সংসারের সমস্ত কিছুর হালটা তো বড় বৌদি ধরে রেখেছে। আর তখন বলে, কই কই ধরে কি আর রাখতে পারলো আমার ছেলেটা আজ? এ কথা বলেই বড়বাবু কাঁদতে থাকে। তখন সবাই মিলে সান্ত্বনা দেয়। তখন বলতে থাকে, দাদা তুমি একটু বোঝার চেষ্টা করো, তোমার কাছে আমরা সবাই আছি, কিন্তু বড় বৌদির কাছে কেউ নেই, তুমি একটু প্লিজ শান্ত হও। এ কথা বলে সান্ত্বনা দিতে থাকে। অন্যদিকে দেখা যাবে রুদ্দুর আর ময়নার খাবারটা খাওয়া শেষ। এরপর ময়না খুব সুন্দর করে বিছানা পাতায়। রুদ্দুর তখন বলে, বাহ খুব সুন্দর হয়েছে। ময়না তখন বলে, তখন থেকে কারে আপনি বারবার সান্ত্বনা দিতেছেন, আমারে না আপনারে? আমার কোনো অসুবিধা হইব না, কিন্তু আপনি ঘুমাইতে পারবেন কি না কে জানে। রুদ্দুর তখন বলে, কিন্তু ময়না এতে তো তোমারই ভালো হলো, আমাদের বিয়ের পর থেকে তো তুমি মাদুরেই শুয়ে এসেছো। কথাটি শুনে ময়না অবাক হয়ে যায়। ময়না তখন মনে মনে বলতে থাকে, ইনি কি তাহলে, উনি কি বিয়েটা মাইনা নিছেন? রুদ্দুর বলে, কি হইলো? আর তখন বলে, না না কিছু হয়নি। এরপর রুদ্দুরের দাড়িটা খুলে যাচ্ছিল দেখে ময়না বলতে থাকে, সর্বনাশ। আর তখন রুদ্দুর বলে, কি হয়েছে? আর তখনই আয়না নিয়ে এসে দেখায় রুদ্দুরকে। এরপর বলে, আপনার তো দাড়িটা খুলে যাচ্ছে, এবার তো সবাই দেখতে পেলে তো অসুবিধা হবে, হয়তোবা আপনি মুখ ধুতে গিয়ে তখনই জল লেগেই খুলে গেছে। এরপর দেখা যাবে ময়না আয়নাটা ধরে আর রুদ্দুর সেই মোষ দাড়িগুলো খুলে নেয়। রুদ্দুর খুলতে খুলতে বলতে থাকে, ময়না তুমিও তো এতদিন ধরে নিচে শুয়ে এসেছো, তোমার ঠিক কতটা কষ্ট হয়েছে সেটা আমিও দেখবো। কথা বলে দাড়িগুলো খুলে ফেলে আর ময়নার দিকে হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় ময়নার ঠাম্মিকে খাবারের জন্য বড় মা অনেক জোর করতে থাকে আর বলে, মাসিমা একটু খেয়ে নিন, এরপর কিন্তু আপনি আর উঠতেই পারবেন না। তখন বলে, আমি আমি কি কইরা খামু? রূপাই বলে, ঠাম্মি এবার তুমি কিছু খেয়ে নাও। আর তখন বলে, রূপাই কত আমার জামাই আর ময়না কিছু খাইছে, তাহলে আমি কেমনে খাই? মা তখন বলে, আপনি তো রাধামাতের উপরে বিশ্বাস করেন মাসিমা, ওনার উপরে সবকিছু ছাইরা দেন, আমার বিশ্বাস ওরা ঠিক ফিরে আসবে। ময়না যদি ফিরে আপনার শরীরের এই অবস্থা দেখে কত কষ্ট পাইবো বলেন দেখি। রূপাই বলে, ঠাম্মা তুমি খাইতাছো না দেখে বড় মা তো কিছু খাইতাছে না। আর তখন বলে, কেন কেন তুমি খাইতাছো না কেন? এরপর দেখা যায় বড়মা মনে মনে বলতে থাকে যে, মাসিমা আমার তো গলা দিয়ে খাবার নামবে না। এরপর দেখা যাবে বড়মার ফোনে কল এসেছে আর কলটা পেয়েই ঠাম্মি এদিকে পাগল হয়ে যায় আর বলতে থাকে, কই রুদ্দুর ফোন করছে, জামাই ফোন করছে। আর তখনই বড় মা কেঁদে দিয়ে বলতে থাকে, না আপনি শোন মাসিমা, কল করেছে রুদ্দুরের বাবা। আর তখন রুদ্দুরের বাবার ফোনটা রিসিভ করলে এদিকে রুদ্দুরের বাবা জিজ্ঞেস করতে থাকে কি হয়েছে, কিছু কি খবর পেলে? আর তখন বলে না, কোনো খবরই পেলাম না। এরপর বলে পুলিশ, পুলিশ কি করছে? আর তখন বলে পুলিশও কিছু করছে না। এ কথা শুনে বলতে থাকে তুমি কি করছো, তুমি বসে আছো? এরপর বলে আমি এখন মাসিমাকে খাবারের চেষ্টা করছি, মাসিমা কিছুই খাচ্ছে না। তখন তো রুদ্দুরের বাবা রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তুমি মাসিমাকে খাবারের চেষ্টা করছো, কোনো চেষ্টাই করছো না। আর তখন বলে আমি কি করবো বলো তো? এরপর বলে তুমি ঠিকই তো, তুমি কি করবে, তোমার হাতে তো কিছুই করার নাই, তাই তো? এ কথা বলে রেগে ফোনটা কেটে দেয়। এদিকে এই সমস্ত কথা শুনে বড় মা তখন কাঁদতে থাকে। ঠাম্মিকে বলতে থাকে বলুন তো মাসিমা, আমার সত্যি কি কিছু করার আছে? এদিকে বড়বাবুকে সবাই বোঝাতে থাকে, কিন্তু বড়বাবু কিছুই বুঝতে পারেন না। এদিকে ছোট মা তখন বলে দেখুন এই অবস্থা যদি করেন তাহলে বর্দি যদি মাথাটা ঠিক না রাখতে পারে, কিছু একটা করে বসে, তখন আমরা কি করব বলুন? এ কথা বলে কাঁদতে থাকে আর তখন চলে যায়। আর এদিকে দেখা যাবে আমি এদিকে বড় মাকে জিজ্ঞেস করে কি কইলো ফোন কইরা, আর তখন বলে ওরা কইতাছে, এ কথা বলে কাঁদতে থাকে আর বলে আমি কি করব, আমার কি দোষ, আমি কি করেছি? ঠাম্মি তখন বলে আসলে ওরাও তো চিন্তা করতেছে না। তখন বলে হ্যাঁ বুঝতে পেরেছি যে চিন্তা করতেছে, আমারও তো কম চিন্তা হইতাছে না। এই সমস্ত কথা বলতে থাকলে তখনই দেখা যায় রূপাই বলে আচ্ছা আমি একটা কথাই বুঝতে পারছি না, দিদি কেন বাবারও একটা ফোন করতেছে না? ময়না রুদ্দুরকে বলছে আমি বলছিলাম কি বড়মাকে একটা কল করলে হয় না? আর তখন বলে না না ময়না, এই কলটা কিছুতেই করা যাবে না, এতটা রিস্ক এখন নেওয়া যাবে না। ময়না বলে বড় মারাও তো খুব দুশ্চিন্তায় আছে তাই না? তখন রোদ্দুর বলে হ্যাঁ আমি জানি, কিন্তু এই মুহূর্তে যদি কলটা করি পুলিশ পুলিশ তো আমাদের ফোন ট্র্যাক করতে পারে, আর তখন তো জেনে যেতে পারে যে আমরা কোথায় আছি, আর রাজারামের লোকেরা কিভাবে খুঁজছে আমাদের সেটা তো তুমি দেখেছো। ময়না বলে আমার না খুব চিন্তা হইতাছে ডাক্তারবাবু, বড় মার লাইগা, ঠাম্মির লাইগা, বাবার লাইগা, আমার তো শরীরটাও ভালো নাই। তোর বলে বুঝতে পেরেছি ময়না, কিন্তু হুট করে কি কোনো কিছু করাটা ঠিক হবে? বাজার থেকে যদি কোনো খবরের কাগজ পাওয়া যেত না তাহলে খুব ভালো হতো। না বলে তা জানানোরও তো কোনো কারণ নাই। আর তখন বলে দেখি কালকে বাজার থেকে কিছু জোগাড় করতে পারি কি। ওদিকে দেখা যাবে রাজারাম রোদ্দুর আর ময়নার কথাগুলোর জন্যই ওদেরকে খুঁজে পাওয়া যায়নি বলে ওর দলের লোকদেরকে খুব রাগারাগি করতে থাকে। ঠিক তখন রানু বলতে থাকে আমি বলছিলাম কি অন্য কিছু করা যায় নাকি? আর তখন বলে তুই হঠাৎ উল্টো সুর বলছিস, হঠাৎ করে কেন উল্টো সুর গাচ্ছিস? এতদিন বলছিস খালি সাইডা দেন সাইডা দেন, আর এখন বলছিস যে দইরা ফেলার মানেটা কি? আর তখন বলে আসলে আপনার যদি কিছু হয় তাহলে আমার কি হইব? আর তখন বলে ও এই কথা। এরপর আরেকজন বলতে থাকে আচ্ছা দাদা যদি আমরা পোস্টারে টানিয়ে দেয়ালে দেয়ালে দিয়ে দেই আর দশ লক্ষ টাকা পুরস্কার দিব এটা বলি তাহলে কেমন হন? আর তখন বলে হ তোর এই বুদ্ধি শুনি, তারপর পুলিশ দেখুক আর দেখে বলুক যে ময়নার ব্যাপারে না কিছু জানো না, তাহলে পোস্টার দিলে কেন, ময়নারে খুঁজছো কেন? তখন আমাদেরকে পুলিশ দইরা নিয়ে যাক, তাই তো? তারা যদি এই রক্তটা একটু দেখতি তখনই তো দইরা ফেলতি না, আমার মতো একটু যদি ভাবতি তাহলেই হইতো। সমস্ত বলে রাগারাগি করতে থাকে। অন্যদিকে দেখা যায় ময়না অনেক চিন্তা ভাবনা করে রোদ্দুরকে বলতে থাকে আচ্ছা ডাক্তারবাবু আপনি না ইন্ডিয়াতে চলে যান, হ্যাঁ আপনি আমার জন্য কেন বিপদে পড় আমি আপনার ইন্ডিয়াতে পাঠানোর জন্য ব্যবস্থা করবো, আর এই জায়গাতে লোকজন আছে কিছু টাকা দিলেই ওনারা ব্যবস্থা কইরা দিব, আমি সেই ব্যবস্থাটাই কইরা দিব। আর তখন রোদ্দুর বলে হ্যাঁ ময়না আমি চাইলে তো যাইতেই পারি। আর তখন বলে হ আপনি এইটাই করেন। আর রোদ্দুর বলে না তোমাকে এভাবে রেখে তুমি কি করে ভাবলে যে আমি যাব, গেলে তো আমি আরো আগেই চলে যেতাম, যদি দুজনে বাঁচি একসাথেই বাঁচবো, আর যদি মরি তাহলে একসাথেই মরবো। কথাটা শুনেই অবাক হয়ে যায় ময়না। আর ময়না বুঝতে পারে আস্তে আস্তে করে রোদ্দুর তাকে ভালোবেসে ফেলেছে।
হ্যাঁ বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।